বৃষ্টির মতন গুলি ছড়ছে, এত মার বুক খালি করছে ওরা।
বিভিন্ন স্তর ভেঙে পড়েছে। এখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির
মর্গে, বিভিন্ন মেডিকেলের মর্গে লাশের স্তূপ দেখেছেন আপনারা। আমরা
জানি বুকে নিয়ে লাশ কান্না করতে না পারে, যেভাবে এত মার বুক খালি করছে। এখন অনেক মার সন্তান বুকে আসে নাই, ওর সন্তানের লাশও জানি ও খুঁজে না পায়। আর এই যে ওর যে এত লোক কর্মী ছিল, ওদেরও জানি একইভাবে বিচার হয়। ওরা বৃষ্টির মতন গুলি ছড়ছে, এত মার বুক খালি করছে ওরা।
একটু আপনারা বলুন।
আমরা চাই যে এই স্বৈরাচার শেখ হাসিনার দোসররা এবং পুলিশ প্রশাসন যেভাবে আমাদের উপর বল প্রয়োগ করেছে, যে অগ্নি অস্ত্র ব্যবহার করেছে, থেকে কঠিন শাস্তি এবং যেভাবে প্রকাশ্য গুলি করে হত্যা করেছে ছাত্র সমাজকে, ঠিক সেইভাবে প্রধানমন্ত্রীকে ওই স্বৈরাচার শেখ হাসিনাকে দিল্লি থেকে নিয়ে এসে জনতার সম্মুখে তাকে ফাঁসি দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ফাঁসি দিতে কার্যকর সমাপ্ত হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ থেকে যাবো না। আমরা শিক্ষার্থীরা আমাদের ভাইয়ের রক্ত, এই তাজা রক্ত এখন দেবো না। শেখ হাসিনার বিচার এবং তাকে ফাঁসি নিশ্চিত করে এই ছাত্র সমাজ মাঠ থেকে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তাদের দেশে ফিরিয়ে নিয়ে এসে তাদের বিচারের দাবি করছেন সাধারণ মানুষ। দর্শক, এরপরে আমরা যেটি প্রসঙ্গতে আসতে চাই যে এই মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। এরই মধ্যে পুলিশ প্রশাসনের বিভিন্ন স্তর ভেঙে পড়েছে। এখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও বেশ অবনতি হয়েছে। মূলত কিভাবে পুলিশ আবার ঘুরে দাঁড়াতে পারে সে বিষয়ে
ঢাকা মেডিকেলের মর্গে, বিভিন্ন মেডিকেলের মর্গে লাশের স্তূপ দেখেছেন আপনারা। আমরা এখন আঁতকে উঠি যে যেই দোসররা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা এখনো বাংলাদেশের এই পুলিশ প্রশাসন সহ এই সেনাবাহিনী সহ এই আমলাতন্ত্রে বহাল রয়েছে এবং এই কারাগারগুলোতে তারা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা এখন আরামে আয়েশ রয়েছে। আমরা দেখলাম যে টেলিভিশন নিউজে সালমান এফ রহমান তার এসি রুম ছাড়া ঘুম হয় না। এখানে আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী দীপু মনি, আনিসুল হক আইনমন্ত্রী, তাদের ভালো মন্দ ছাড়া তারা নাকি খেতে পারে না। এই সুযোগগুলো এই স্বাধীন বাংলাদেশে তাদেরকে কে দিচ্ছে? আমাদের এই বোনদের যে চোখের অশ্রু, আমাদের মায়েদের চোখের অশ্রু, বাবাদের চোখের অশ্রুর সাথে কারা এখনো খাপড়ি মেরে আছে এই প্রশাসনে? তাদেরকে কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। যদি আরো জীবন দিতে হয় আমরা আরো জীবন দিব, আরো রক্ত দিতে হয় আমরা আরো রক্ত দিব, তাদেরকে ছাড় দেবো না। আমরা বলছি যে ভারতকে স্পষ্টভাবে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা এতদিন এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারকে আপনাদের দোসর হিসেবে ব্যবহার করেছেন এবং আপনারা এই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন। দ্রুত শেখ হাসিনাকে ফেরত দিন। সেনাপ্রধানের উদ্দেশ্যে বলবো, যে কার সাথে আলোচনা করে, কার অনুমতি নিয়ে এই এত এত খুন, এত এত হত্যা যিনি করেছে এই শেখ হাসিনা, তাকে আপনি সেভ এক্সিট দিয়েছেন। 626 জন এই শেখ হাসিনার মতো খুনি এবং তার মাস্টার মাইন্ডদেরকে আপনি এই ক্যান্টনমেন্টে আপনি আশ্রয় দিয়েছেন। কার অনুমতি নিয়ে আশ্রয় দিয়েছেন? উপদেষ্টাদের প্রতি আমাদের প্রশ্ন, কিভাবে তাদেরকে আশ্রয় দেওয়া হলো এবং এই 626 জন এখন কোথায়, তাদেরকে কিভাবে ছেড়ে দেওয়া হলো, কোথায় তাদেরকে রাখা হলো? আমাদের এই প্রশ্নের উত্তর, ছাত্র জনতার প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। আর আমরা এখন বিপ্লবী ছাত্র জনতা চাই এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গণমানুষের স্বার্থে কাজ করুক, একটি শক্তিশালী মেরুদণ্ড বাংলাদেশ হিসেবে এগিয়ে যাক। সেক্ষেত্রে ভারত আগ্রাসন চালাতে আসলে আমরা ছাত্র জনতা মোকাবেলা করতে আমরা প্রস্তুত আছি। আমরা উপদেষ্টার দাবি জানাচ্ছি, বিপ্লবী ছাত্র জনতাকে এখন সামরিক প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। এবং আমরা বলছি যে সরকারের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, সেটা পুলিশ হোক, আর্মি হোক, বিজিবি হোক, র্যাব হোক, ডিবি হোক, সেটা বিভিন্ন মন্ত্রণালয়ের জায়গাগুলোতে হোক, জনপ্রশাসন মন্ত্রণালয়, সড়ক পরিবহন হোক, স্বাস্থ্য হোক, শিক্ষা হোক, প্রত্যেকটা জায়গায় আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই, সরকারকে সহযোগিতা করছি এবং এই ছাত্র জনতা সরকারের সাথে সমন্বয় করে সহযোগিতা করে কাজ করবে। এখানে দুটো বিষয় আছে, এই গণ অভ্যুত্থান পরবর্তী এই রাষ্ট্র ব্যবস্থাটাকে কাজ করা, সচল করা, গতিশীল করা, উন্নত করা, এটি কিন্তু এই বিপ্লবী ছাত্র জনতারই দায়িত্ব। ব্যর্থ হলে ব্যর্থতার দায় কিন্তু আমাদের ঘাড়েই আসবে। এবং আরেকটি জায়গা বলতে চাই, যেই স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে এবং এই আগ্রাসী ভারত আগ্রাসন চালাচ্ছে, কখনো পানি দিয়ে, বন্যা দিয়ে, কখনো আনসার বাহিনীর দিয়ে সচিবালয় অস্থিতিশীল করছে, কখনো গার্মেন্টস শ্রমিকদের মাধ্যমে গার্মেন্টস ব্যবসা ধ্বংস করার জন্য তারা পায়তারা করছে। এবং আমাদের এই পুলিশ প্রশাসন থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা ঘাপটি মেরে থেকে তাদের যে তৈরিকৃত সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেটের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থাকে অচল করে রাখছে। এবং সেনাবাহিনীর যে ফরমেশন ছিল, আপনারা দেখছেন শেখ হাসিনার সময়, সেই ফরমেশনে কিন্তু এখন পর্যন্ত আছে। সেইখানে দ্রুত রদ বদল করতে হবে। এবং এই দেশের যে বড় বড় কোম্পানি, কর্পোরেশন তৈরি হয়েছিল এই শেখ হাসিনা আওয়ামী লীগের মদতে আষ্টপৃষ্ঠ দানব তৈরি হয়েছিল, এই এসআলম গ্রুপ, সিটি গ্রুপ, হ্যাঁ, এই যে বসুন্ধরা গ্রুপ, মেঘনা group, Orion group, Summit group, TK group, Deshbandhu group, এইরকম অনেকগুলো গ্রুপ তৈরি হয়েছিল যারা পুরো বাংলাদেশের মানুষের সকল ধরনের ভোগ্য পণ্য সহ সকল পণ্যদ্রব্যের একটি সিন্ডিকেট তৈরি করে মানুষকে শোষণ করেছে। এগুলোকে ভাঙতে হবে, শেয়ার বাজারের সিন্ডিকেট ভাঙতে হবে, ব্যাংক ব্যবস্থাপনার সিন্ডিকেটগুলো ভাঙতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এখানে কোনো হাত বদল হওয়ার সুযোগ নাই। এক সরকার চলে গেছে, আরেক নব্য দখলদারদের হাতে এগুলো চলে যাবে, এগুলোর কোনো সুযোগ নাই। ঋণ খেলাপি থাকলে, দুর্নীতিগ্রস্ত থাকলে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এই সমস্ত প্রতিষ্ঠানগুলো পরিচালনা করবে কারা? সরকার পরিচালনা করবে, জনস্বার্থে পরিচালনা করবে। এগুলোর কোনো হাত বদল হওয়ার, অন্য কারো কাছে দেওয়ার কোনো ধরনের সুযোগ নেই। আরেকটি কথা সর্বশেষ বলতে চাই, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কাউন্সিল করতে হবে। যারা এই হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত ছিল, সে যেই বাহিনীরই হোক, সে রাষ্ট্রের যেই জায়গায় থাকুক না কেন, এবং যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তারা নিজ থেকে তাদের এই অন্যায় অপকর্মগুলো প্রচার করবে, প্রকাশ করবে জাতির উদ্দেশ্যে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কাউন্সিলের উদ্দেশ্যে প্রকাশ করবে, এবং জনতা এবং এই কাউন্সিল এবং এই বিচার ব্যবস্থা তাদের বিচার করবে। যারা স্বেচ্ছায় এগুলো প্রচার প্রকাশ করবে তাদের অবশ্যই ক্ষমা থাকবে অনেকাংশে। আর যাদেরকে ধরা হবে আইন প্রয়োগকারী সংস্থা ছাত্র জনতা, তাদের কোনো ধরনের কোনো ছাড় হবে না। আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ এই বাংলাদেশে আর নেই। সাথে সাথে বলতে চাই, এই জাতীয় পার্টিকেও ধরতে হবে, তাদেরও পুনর্বাসনের সুযোগ এই বাংলাদেশে কোনোভাবেই দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তাহলে এই আমাদের ভাইদের জীবনের সাথে, রক্তের সাথে, বোনদের জীবনের সাথে, রক্তের সাথে বেইমানি করা হবে। সেই বেইমানি আমরা ছাত্র জনতা করতে দেব না।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে
পুলিশ বাহিনী বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমরা মনে করি যে এটা মানুষের বন্ধু, কিন্তু তারা এমন একটি দানবীয় আকৃতি ধারণ করেছিল। ঘুষ বাণিজ্য, নির্যাতন বাণিজ্য, মাসোয়ারা বাণিজ্য, মানুষকে নির্যাতন করা, এই ডিবির গারদে আমাদেরকে তুলে নিয়ে গেছিল। আমাকে তুলে নিয়ে গিয়ে এইভাবে আমার কি দোষ ছিল? আমি জাতীয় নির্বাচনের আগে ভোটের অধিকারের জন্য এই রাজু ভাস্কর্য থেকে আমি আন্দোলন করেছিলাম, আমি স্টেপ ডাউন হাসিনা স্লোগান দিয়েছিলাম। আমাকে তুলে নিয়ে গিয়ে এই ডিবির গারদে হাত ঝুলিয়ে রেখে আমাকে অত্যাচার করা হয়েছে, লাঠি দিয়ে পিটানো হয়েছে, চোখ বন্ধ করে রাখা হয়েছে। এরকম হাজার হাজার মানুষকে এভাবে তারা টর্চার করেছে। এবং এই যে কোর্টের কথা বলল, মানে টাকা না দিলে একটা ফাইল পার হয় না, চিন্তা করে দেখুন। এই যে জেলখানার ভিতরে, সেখানেও টাকা না দিলে কোনো সুবিধা পাওয়া যেত না। সেই জায়গা থেকে বলবো, এই পুলিশ প্রশাসনকে জনগণের বন্ধু হতে হবে। সেই বন্ধু হওয়ার জন্য আমরা কথা দিচ্ছি, আমরা ছাত্ররা আপনাদেরকে সহযোগিতা করবো। ছাত্রদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, আপনারা সারা বাংলাদেশের প্রত্যেকটা এসপি।